নমস্কার, শুভ সকাল, জয় শ্রীকৃষ্ণ। কথামৃত থেকে আবার কিছু কথা বলছি। আবার সংসারে থেকে যদি আমরা সাধন ভজন করার চেষ্টা করি, তাহলে এই চেষ্টা করা বড় কঠিন। সামনে ঠাকুর থাকলে তাকে দেখলে তার সেবা করতে মন চায়, হাত দুটো জোর করে নমস্কার করতে চায় মন। কিন্তু যদি কিছুই না থাকে সামনে, তাহলে অনেক ব্যাঘাত। তা তোমাদের বলতে হবে না, রোগ শোক দারিদ্র স্ত্রী পুত্র সর্বদাই গোয়ার এবং বাধ্য। তারা কারোর তোমার মাধ্যম তোমার বাধ্য নয়, তারা নিজের নিজের দিকে বাধ্যতার জন্যে ব্যস্ত। তাই সংসারে থেকে এই সাধন করা খুব কঠিন। নির্জনে ঈশ্বরে চিন্তা করলে জ্ঞান ভক্তি বৈরাগ্য বাড়ে, কিন্তু সংসারে ফেলে রাখলে ওই মন নিচ হয়ে যায়। সংসারে কেবল কামিনী কাঞ্চনের চিন্তা হয়। মাখন তুলতে গেলে নির্জনে দই আস্তে করে বসাতে হয়, তারপর সেই পাতা দইকে কখনো ঠেলাঠেলি করতে নেই, তাহলে দই আর বসবে না। তারপর আস্তে করে দইটা কিছু সময় রাখার পর মন্থন করতে হয়, থিতাতে দিতে হয়। এই থেতানো হয়ে গেলে আস্তে করে ওপর থেকে মাখনের জল বেরোয়, আর সেই মাখনের জল নির্জনের সাধন দ্বারা, জ্ঞান ভক্তি দ্বারা যখন মাখন লাভ করা যায়, তখন যেখানে খুশি আসা যেতে পারে। একবার যদি সেই মাখনটা জোগাড় করা যায়, তবে সেই মাখন নিয়ে তুমি যেখানে খুশি যেতে পারো। তাই সেই মাখন সংসার জলে ফেলে রাখলেও মিশবে না, নির্লিপ্তভাবে ভেসে থাকবে। জুতো পায়ে যদি হাঁটা যায় কাটা বনের মধ্যে, পায়ে যেমন কাটা ফোটে না, তেমনি একবার যদি মনটা শুদ্ধ হয়ে যায়, তাহলে আর কখনো অশুদ্ধ কিছু তোমাকে গ্রাস করতে পারবে না। অনেকে বলেন আমরা জনক রাজার মনে নির্লিপ্ত হয়ে সংসারে সংসার করব, এই সংসারের দিকে আমি সংসারের পাকে মিশব না। আরে এই নির্লিপ্ত সংসার করা বড় কঠিন। মুখে জনক রাজা হওয়া যায় না। জনক রাজা অনেক তপস্যা করে জ্ঞান লাভ করেছিলেন। মাথা নিচে পা উপরে রেখে কয়েক বৎসর ধরে সে তিনি তপস্যা করেছিলেন, তারপর সংসারে ফিরে গেছিলেন। তোমাদের এই হেঁট মুন্ড হতে হবে না, ঊর্ধ্বপথ হতে হবে না। নির্জনে থেকে কিছুদিন শান্তভাবে মনটা রেখে সাধন করো।
জনক রাজা তো খুব বাহাদুর ছিলেন, দু হাতে দুখানা তরবারি ঘোরাতো। কি তরবারি জানো? এক হাতে জ্ঞানের তরবারি আর এক হাতে কর্মের তরবারি। এই জ্ঞান আর কর্মের তরবারি দু হাতে ঘোরাতে পারত। এই জ্ঞান আর কর্মের তরবারি যখন তুমি নিজে ঘোরাতে পারবে, তবেই তো জনক রাজার পথ অনুসরণ করতে পারবে। পূর্ণ জ্ঞান, ব্রহ্মজ্ঞান, সংসারের মধ্যেই সমস্ত কর্ম রয়ে করেছে। এই সংসার থেকে হংসচঞ্চু দিয়ে রাজহাঁসের মতন পাক থেকে শুধু যেটুকু দরকার খাদ্য সেইটুকু যে নিতে পারে, তিনি তো পরমহংস। আর একবার পাকা খেলোয়াড় হয়ে গেলে তার কোনো ভয় নাই। সহ্য গুণের চেয়ে আর কোনো বড় গুণ নেই। যে সয় সেই রয়। এই সংসারে যে সয় না তার নাশ হয়। সকল বর্ণের মধ্যে তিনটে স্বর রয়েছে, তালিবস্য, পেটকাটা মূর্ধন্যস্য আর দন্তস্ব। সকলেরই সহ্য গুণ থাকা চাই। ক্রোধে চণ্ডালের উৎপত্তি হয়, আর ক্রোধে বশীভূত হতে আছে কি? সৎ ব্যক্তির রাগ জলের দাগের মতন, লাগলেও সে ধুলেই সব চলে যায়। আমরা সংসারী লোক, এই সংসারী লোকের অবসর কোথায়? একজন বন্ধু তার কাছে আরেক বন্ধুর কাছে বললেন, ভাই একজন ভগবত পণ্ডিতের জন্য নাম বলো তো। বললে, ভাই পণ্ডিত আছে খুব ভালো, কিন্তু ভাই ভগবতের পণ্ডিতের একজন দিতে পারি, একটু গোল আছে তার। কি গোল? নিজের অনেক চাষবাস দেখতে হয়, চারখানা লাঙ্গল, চার জোড়া গরু, অবসর খুব কম। আর যখন পণ্ডিতের দরকার তখন সে বন্ধু বলে, ভাই লাঙ্গল আর হাল গরুওয়ালা পণ্ডিত আমি তো খুঁজছি না, আমি এমন একজন পণ্ডিত চাই সে আমাকে শুধু সামান্য হরি কথা শোনাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি সেই লোকই চাই যে আমাকে নাম গান একটু শোনাতে পারবে। ভগবানের শরণাপন্ন কি সহজ কথা গো? মহামায়ার এমন কাণ্ড হতে কি দেয়? যার তিন কুলে কেউ নেই তাকে দিয়ে বিড়াল পুষিয়ে সংসার করবে? সে বিড়াল একবার বললে মাছ খাবো, একবার বলে দুধ খাবো। তাহলে সংসার করতে গেলে একবার মাছের দিকে একবার দুধের দিকে এই জোগাড় করবে না সংসার করবে?
হয়তো অনেকে বনেদি ঘর, অনেক সম্পত্তি আছে, এসব রেখে গেছেন, কেবল কয়েকটা কতগুলো কেবল কত কতগুলো হাঁড়ি টাড়ি রয়েছে, তার কোনো মরণ নেই। বাড়ির একটা কোনায় বিভিন্ন জায়গায় জিনিস রয়েছে, ধ্বংসস্তূপের মতন দেখতে লাগছে। ছাদের ওপর একটা অশ্বত্থ গাছ জন্মেছে, কিন্তু দু চার চার দু চার গাছ সঙ্গে ডাঁটাও জন্মে গেছে। রানীরা তাই তুলে চচ্চড়ি রাজ্যে আর সংসার করছে, কিন্তু অশ্বত্থ গাছটা তুলছে না, কারণ তার তো বাড়ি না, সে ওখানে রয়েছে, আজকে আছে কালকে নেই। তাই ভাড়া বাড়ি না, আমি ভাড়া বাড়ির লোক নই, এই জীবনটা ভাড়া নিয়ে আছি না, এই জীবনটা আমার। তাই আমি সৎভাবে চলবো, সৎ কথা বলবো, সৎ পথে চলবো, সৎ বন্ধুর সঙ্গে মিশবো এবং সবসময় সৎ কথা দিয়ে লোকের সঙ্গে থাকবো। তবেই তো আমি সৎ, আমার জগৎ সৎ। কারণ আমার চিতানন্দ পরমানন্দ সেও সৎ, তাহলে আমি কেন অসৎ? হয়তো কারোর বিয়ের পর স্বামী মরে গেল, করে রাড়ি ভগবানকে ডাকুক না কেন তা নয়, ভাইয়ের ঘরে গিন্নি হলো, মাথায় বড় বড় খোপা বানালো, আঁচলে চাবির গোছা বাঁধলো, হাতে নিয়ে গিন্নিপানা করছেন, সর্বনেশে কে দেখলে পাড়া শুদ্ধ লোক ডরায়। আর কে বলে বেরোচ্ছেন আমি না, ওর দাদাই ওকে খাওয়ায়। মন না বাজে বাজে কথা বলছে, এসব কথা বলছে। সকলে কেন ত্যাগ করবে? সময় না হলে ত্যাগ হয় না, ভোগান্ত হয়ে গেলে তবেই ত্যাগের সময় হয়। জোর করে কি কেউ ত্যাগ করাতে পারে? আর ভোগ করে আর কর্মশেষ না করে কি ব্যাকুলতা আসে? তাই সম্পত্তি অনেক থাকতে পারে, এই সম্পত্তিটাকে লোকের সঙ্গে মিলিয়ে মিশিয়ে নিজেই ভোগ করো। কি ভোগ? মাছ মাংস খেয়ে নয়, বাড়িতে যে গোপাল রয়েছে, বাড়িতে যে ঠাকুরের বিগ্রহ মন্দির রয়েছে, তাকে ফুল দিয়ে সাজাও, ফল দিয়ে মিষ্টি দিয়ে ভোগ দাও, আর সেই ভোগের প্রসাদ পাড়াপড়শির মধ্যে বাচ্চাদের মধ্যে বিতরণ করো। দেখবে তোমার ওই ভোগ ভগবানের কাছেই পৌঁছেছে। সব আমার আমার বলে সম্পত্তি আঁকড়ে রাখলাম, আর সেই সম্পত্তি ভোগ করতে পারলাম না।
কারণ ওই টাকাটা কার? না তোমার না আমার। ওই বাড়িটা কার? না তোমার না আমার। এই সোনা দানা টাকা পয়সা, এমনকি নিজের সন্তান পর্যন্ত আমার আমার বললেও আমার না। যখন যাব তখন এই আড়াই হাত জায়গা, পাতলা চটা, কিছু কাঠ অথবা চুল্লির মধ্যে এই নশ্বর দেহ চলে যাবে এবং কয়েক মুঠো ছাই হয়ে নাভিটার সাথে আমাকে দিয়ে দেবে ডোম আমার আত্মীয় স্বজনের হাতে। আমি তখন এই যে বাড়ি গাড়ি এর পিছনে ছুটেছিলাম সেগুলো কিন্তু অন্য লোকে নেবে। নিজে থাক আর না থাক, সবসময় যে আপনার সঙ্গে থাকবে সে হচ্ছে ভগবান, তার নাম। তাই তোমরা সবাই nam karo, নামেই মুক্তি। যখন ছোটবেলা থেকেই আমরা জানি, যখন প্রথম শুরু করি ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু বলে আচমন করি। এই আচমন করার পর সমস্ত পুজো আচ্ছা যা কর্ম আমরা করি, তো nam karo, একটু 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 করে করে নাম করলে অনেক কিছু জমবে। দুই বন্ধু একসঙ্গে মারা গেছে। যমরাজের সবাই, যমরাজ বসে বলছেন, এই দূত, তোমরা আজকে কি নিয়ে এসছো? তখন যমদূতরা বলছেন মুখ কাচুমুচু করে, মহারাজ আমরা তো আজকে সারা মর্ত ঘুরে এই সময় এই দুটো দুইজনকেই পেয়েছি, আর কাউকে পাইনি। বলে মাত্র দুজন? ঠিক আছে, বসো বসো বসো, কারে নিয়ে এসছো দেখি, বসো। দেখে একজন রোগা শোকা একটা আত্মা, একটা লোক, আর একটা বিশাল মোটা সোটা লোক একই সঙ্গে মারা গেছে। তবে রোগা লোকটাকে জিজ্ঞেস করছে প্রথমে, প্রথমে মোটা লোকটাকে জিজ্ঞেস করছে যমরাজ, এই নধর কান্তি আত্মা, বলো তুমি সারা জীবনে কি করেছো? বলে সারা জীবন তো মুই ব্যবসা করেছি, আর তার সঙ্গে অনেক সম্পত্তি করেছি, ছেলে মেয়েদের বিয়ে দিয়েছি, তাদের ব্যবসা আলাদা আলাদা করে দিয়েছি, টাকা সম্পত্তি অনেক কিছু ওদের করে দিয়েছি, আর তার সঙ্গে দুটো মন্দির করেছি, একটা শিবজিকা একটা বিষ্ণুজিকা। বলে বাহ বাহ বাহ, ভালো করেছো ভালো করেছো, এই তো দারুণ কাজ। আচ্ছা তুমি এই যে মন্দির দুটো করেছো, ওখানে কী হয়? বলে রোজ পুজো হয়।
পুরোহিত আছেন, তারা পুজো করেন, রোজ পুজো হয়। বাবা, তুমি শিবের মাথায় একটা বেলপাতা দিয়েছো কখনো? আমি তিনজন পুরোহিত রেখেছি, বেলপাতা তুলে ঠাকুরমশাই হাতে দিয়েছো? আমি ওখানে মালি আছে, ওখানে মায়েরা আছে যারা ফুলের মালা গেঁথে দেয়, ফুল তুলে দেয়। বাবা, নারায়ণের মাথায় একটা তুলসী পাতা দিয়েছো? ওখানেও অনেক পুরোহিত আছে, তিনজন করে পুরোহিত আছে, তিন তিন ছটা পুরোহিত। বলে বাবা বা বসো বসো। আচ্ছা তুমি বলছিলে না যে আর কী করো ওখানে? বলে ওখানে প্রচুর লোকের ওখানে আমরা ওই খাবার দিই, গরিবদের নরনারায়ণ সেবা করাই, বস্ত্র বিতরণ করি। কাউকে একটা বস্ত্র দিয়েছি তুমি হাতে করে? ওখানে স্বেচ্ছাসেবক থাকে, স্বেচ্ছাসেবকরা করেছে। আমি সব সংখ্যা দিয়েছি ওদের, আর ওর সব কিছু কেনার জন্য টাকা পয়সা যা লাগে সব দিয়েছি। বাবা বসো বসো বসো, খুব ভালো কাজ করেছো, দারুণ কাজ। এ রোগাত্মা তুমি কী করেছো? বললেন প্রভু আমরা, আমি তো সারা জীবনের ছোটোবেলা থেকে আমি জানি, আমি একটা বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছি, আর ঘুরে বেরিয়ে সেখানে ওই শুনেছি ছোটোবেলায় আমি ওই শিয়ালদা স্টেশনে কাঁদছিলাম, এক কীর্তনের দলের সঙ্গে একজন মা ছিলেন, তিনি এসে দেখলেন যে এই মায়েরা বাচ্চাটা কাঁদছে কেন? তখন বললে এর কেউ কেউ নেই তাই কাঁদছে। বললাম বাবা। তখন কী করে আমাকে পরের দিন সকালবেলা এসে নিয়ে চলে যায়। নিয়ে গিয়ে আমরা সেখানে যাই, সেখানে গিয়ে তাদের সঙ্গে থাকা শুরু করি। তারা একবেলা খেত আর সারাদিন মাধুকরী করতো। আমারও ওরকম সকালবেলা খেয়ে দিয়ে বেরোতাম, ওদের সঙ্গে কীর্তন করতাম আর মাধুকরী করে ফিরতাম। এই করতে করতে আমার অপুষ্টিতে হয়ে যায়। আর একদিন কীর্তন গেতে গেতে বৃন্দা দেবীকে জড়িয়ে মুখ থেকে রক্ত উঠে যেই পড়ে যাই, তোমার লোক আমাকে এখানে নিয়ে আসে। বলো বাবা বাবা বসো বসো বসো, এই যাও এই রোগা আত্মাকে নিয়ে গিয়ে ওই বিভিন্ন লোক ঘুরিয়ে বিষ্ণু লোকে পাঠিয়ে দাও, আর বিষ্ণুর কাছে বলো যতদিন ওর ইচ্ছাও থাকবে। আর এই মোটা আত্মাকে নাও, নিয়ে গরম তেলে ভালো করে ছাকা ছাকা করে ভাজো। বলে আরে ও কিছুই করেনি, মোটা আত্মা বলছে রোগা ও তো কিছুই করেনি, ওকে নিয়ে গিয়ে অত সুন্দর করে ঘোরাবা আর আমার নিয়ে শাখা তেলে ভাজবা, গরম তেলে ফেলবা, ইয়ার কি পাচ্ছ তুমি, কিছুই জানো না বিচারের। আচ্ছা ওকে তো নিয়ে যাচ্ছি কেন জানো? তুমি সঙ্গে করে কী নিয়ে এসছো আগে বলো তো? হ্যাঁ সেটা ঠিক, আমি তো সঙ্গে করে টাকা পয়সা সোনা দানা কিচ্ছু আনতে পারলাম না। বাহ বাবা, আমি যখন জানো তো মরে যাচ্ছিলাম তখন আমার ছেলে, এক ছেলে হাতের থেকে আংটিটা খুলে নিল হীরের, আমাকে এই দেখো আঙুলের এই জায়গাটা ছিঁড়ে গেছে। আর এক ছেলে আমার বাঁ হাতের এখানে বড় বাজু ছিল, ওখানটায় অনেক কিছু মুক্ত টুক্ত দিয়ে পান্না দিয়ে চুনি দিয়ে সে ছিল, সেটা এক টানে ছিঁড়ে নিল। আর বউটা কাঁদতে কাঁদতে সুরমা দিয়ে, চোখের সুরমা দিয়ে লাগিয়ে লাগিয়ে সব টিপসই করে সব কাগজে সই করিয়ে নিল।
এমনকি যখন শ্মশানে এসছি সবাই নিয়ে, আমার সবাইকে পাঠিয়ে দিল, দিয়ে বলল ডোম যাও দিয়ে কাঠ নিয়ে আসো, কাউকে বললো ঘি নিয়ে আসো, কাউকে বললো জল নিয়ে আসো। আমার গায়ে একটা দামি শাল আর একটা দামি সিল্কের ইয়ে ছিল, ধুতি ছিল, এক টানে খুলে নিয়ে আমার একটা সাদা কাপড় দিয়ে ঢেকে দিয়ে কাঠ চাপা দিয়ে দিল। কিচ্ছু সঙ্গে আনতে পারলো না। আচ্ছা আমি তো আনতে পারিনি, ও কি এনেছে? তখন বলছে দেখবা কি এনেছে বলে মোটা আত্মার মাথায় হাত দিয়েছে যমরাজ। যেই যা হাত দিয়েছে তখন দেখছে চারিদিকে বিশাল এক আলো, এত জ্যোতি যে বলার মতো না। বলে এত আলো কিসের, এত আলো কিসের? বলে এত আলো কিসের, ভালো করে দেখো। দেখছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এর যে জ্যোতি বেরোচ্ছে চারিদিক দিয়ে, এই নামের জ্যোতির বলয়ের মধ্যেও, সেই নামের জ্যোতির বলয়ের মধ্যে বলে আমি যদি একে বেশিক্ষণ রাখি তাহলে আমার এই যমলোক ধ্বংস হয়ে যাবে। একমাত্র বিষ্ণুলোক আর রুদ্রলোকেই এর স্থান, তাই সেখানেই পাঠিয়ে দিচ্ছি। বিভিন্ন জায়গায় ঘুরে বিষ্ণুলোকে চলে যাবে। ওম বিষ্ণু। তাই সবাই আমরা নাম করি, নামেই মুক্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।